কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
এই যে দেখেন অনেক আপুদের ক্রাশ নিয়ে আসছি 3D bed sheet, দেখেন অনেক আপুদের ক্রাশ।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে এমনি ঘুম বেশি হয়ে যাবে আপনাদের। দেখেন চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন।
একটা কালার।
দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় ছিটায় রাখছেন এরকম মনে হবে।
ডাইনিং টেবিলের সেট, তারপরে আপনার পর্দা, তারপর আপনার বেডশিট, তারপর আপনার পাপোশ, যদি আপনি এক জাস্ট সেট করে নিতে চান তাও নিতে পারবেন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
একদম নতুন কলমি ফুলের মধ্যে একটা বেগুনি কালার দেখেন, খুব সুন্দর,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইনটা দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে সূর্য মনে হয় উঠে রয়েছে এরকম মনে হবে।
খুব সুন্দর এটা।
এটা
পাকিজা মোমটেক্সের মাঝে কিছু এক ফুল দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, আর ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
তার একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
280 টাকা থেকে দেখাবো কালেকশন।
ভাই আপডেট ডিজাইনের যত বিছানার চাদর আছে সব কালেকশন কি পাওয়া যাবে আপনার এখানে?
সব কালেকশন এভাবে ঈদের পরে মোটামুটি আমাদের এখানে কমসে কম 20 থেকে 30টা ডিজাইন নতুন আসছে, সব আপডেট ডিজাইন এবং সব পাইকারি রেট।
আচ্ছা, সব আপডেট ডিজাইন এগুলো এবং সব পাইকারি রেট না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে গিয়ে আপনার দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া। যদি কেউ ভুলতা গাউসিয়া যেতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকে ভিডিওটা করতেছি আপনার বাবুরহাট, শেখেরচর বাবুরহাট থেকে। শেখেরচর বাবুরহাট হলো আপনার বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। গাউসিয়া হলো আপনার রবিবার, সোমবার, মঙ্গলবার।
আর অনলাইনে রাত দিন 24 ঘন্টা সার্ভিস পাবে।
হ্যাঁ, রাত দিন 24 ঘন্টা সার্ভিস পাবে,
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে। আর আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
সর্বনিম্ন যে ধরনের কোয়ালিটি হোক 10 পিস নিতে হবে।
হ্যাঁ, 10 পিস মাল নিতে হবে। এক পিস দুই পিসের জন্য আমরা দিতে পারবো না, কারণ এক পিস দুই পিস আমরা সেল করি না, সর্বনিম্ন 10 পিস।
510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করে আপনার যত মন চায় তত মাল নিতে পারবেন, সমস্যা না।
কেউ যদি সরাসরি আসে, যদি ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান, নিতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহারের জন্য যদি কেউ দোকানে এসে নিতে চায় তাহলে এক পিসও নিতে পারবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে লাভ ডিজাইনের মধ্যে, একদম 100% কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন এবং শতভাগ কালার গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
সুতি এবং পলিস্টার মিক্স হবে। প্রাইস পড়বে 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা বিছানার চাদর।
হ্যাঁ, বিছানার চাদর মাত্র 280 টাকা।
সেম রেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কস গ্যারান্টি এবং শত আমরা যদি মাল বিক্রিও না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সমস্যা
মানে এই ডিজাইনটা নিচে নেওয়ার পরে মনে করেন বিক্রি করতে পারে নাই, এক্সচেঞ্জ করতে পারবে, এটা চেঞ্জ করে যেটা চয়েস হবে এটা নিতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, যেটা চায় সেটা নিতে পারবে,
কেউ যদি চায় টাকা নিবে, টাকা দিতে পারবেন।
টাকাও রিটার্ন ফেরত দিতে পারবে। যে কেউ যদি বলে যে সিয়াম হোম কালেকশন থেকে মাল নিচ্ছি বিক্রি করতে পারতেছি না, ঠিক আছে, যদি বলে যে আমি ব্যবসা ছেড়ে দিব, তাহলে আপনার টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন। আমরা হচ্ছে গিয়ে মেইন প্রস্তুতকারক।
ভিডিওর বাইরেও অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র 280 টাকা।
অনলি 280 টাকায় কিং সাইজ হবে এগুলো।
এই কিং সাইজ হবে। কেউ যদি চায় এই ডিজাইনের আমি 100 পিস নেবো, 100 পিস নিতে পারবো। আমাদের গোডাউনে অনেক মাল রাখা আছে, অনেক ডিজাইন আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে।
হ্যাঁ, একদম গ্যারান্টি। প্রাইস পড়বে 280 টাকা।
অনলি 280 টাকায় সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, মাত্র 280 টাকা একদম।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, 5 স্টার ডিজাইন এগুলো।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো কি দুই সাইডে ইউজ করতে পারবে এগুলো?
এই যে দুই পাশে ইউজ করতে পারবে, এই যে দেখেন উল্টা কোনটা বা কোনটা কোনটা বুঝতে পারবেন।
দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 350 টাকা।
ভাই সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে 5 স্টারের মধ্যে আরেকটা কালার দেখেন,
এই যে 5 স্টারের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 7 6 8, 7 ফিট বাই 9 ফিট, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, মাত্র 350 টাকা।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, মাত্র 350 টাকা। 350 টাকা।
রং কালার গ্যারান্টি হবে সব।
রং কস গ্যারান্টি, যদি ছিঁড়ে রাখ পর্যন্ত রং যায় মাল নিয়ে আসবেন রিটার্ন ফেরত।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার হবে, কিং সাইজ হবে এগুলো।
একদম কিং সাইজ, মাত্র 350 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। মালের কোয়ালিটি দেখে নেবেন। আমাদের মাল দেখেন অরিজিনাল সুতি কাপড়, একদম রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে এগুলো 100% সুতি।
এটা আপনি বিক্রি করে মজা পাবেন। একটা চাদর আপনার খুচরা নিতে গেলে অনায়াসে 600 টাকা লাগবে, মাত্র পাইকারি 350 টাকা।
আর এখান থেকে মাত্র পাইকারি, সাথে আবার দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
লাভ ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো।
হ্যাঁ, নিতে মন চাইবে। এর প্রাইস পড়বে 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা।
কোয়ালিটি দেখেন।
টুইল গোল্ডের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো সব কি নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, সব নতুন ডিজাইন, প্রাইস পড়বে 470 টাকা।
এবং চতুর্পাশে সাইড শিলানো থাকবে এগুলো।
হ্যাঁ, সাইড সিলানো থাকবে, শুধু নিয়ে বিক্রি করবেন। আমাদের শিলির কোয়ালিটি দেখেন, অনেকে বলে যে ভাইয়া মাল নেই, শিলি ছুটে যায় বা বিক্রি করতে পারি না। এই যে দেখেন আমাদের সিলিং কোয়ালিটিটা একদম ফিনিশিং।
এই দেখেন সেলাইয়ের ফিনিশিং গুলো দেখেন, অনেক সুন্দর সেলানো থাকবে এগুলো।
হ্যাঁ, এটির প্রাইস পড়বে 470 টাকা।
470 টাকা। সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
470। হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে দেখেন সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
দেখেন কমপ্লিট সেলাই করা, সেম ডিজাইন হবে, সেম প্রিন্ট হবে, আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
আমার থেকে অর্ডার করতে করবে এরকম কোনো কথা না, আপনারা পাইকারি দোকান দেখে আপনারা মাল অর্ডার করবেন। আরেকটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। এগুলো কি এ সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
এই সপ্তাহ নতুন ডিজাইন, এটা কালার আছে, দুই তিনটা কালার আছে, কফি আছে, লাল আছে, আপনার খয়েরি আছে, নেভি আছে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার, মাত্র অনলি 470 টাকা।
দুইটা মাথার বালিশ এবং বেডশিট। প্রাইস পড়বে 470 টাকা। হ্যাঁ, 470 টাকা। আবার এই ডিজাইনের মধ্যে আপনার 380 টাকার মাঝে পাওয়া যায়, 280 টাকার মাঝে পাওয়া যায়।
মানে এটা লো কোয়ালিটিটা।
হ্যাঁ, লো কোয়ালিটি, আমাদের কোয়ালিটি ভালো। 470।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল। ছোট ফুল, বড় ফুল, ছোট ডিজাইন, বড় ডিজাইন, সব ধরনের ডিজাইন আছে।
সব ধরনের ডিজাইন পাবেন, আরো কালার আছে, ডিজাইনও আছে। এবং আপনার আমাদের গোডাউনে প্রচুর পর্যাপ্ত পরিমাণ মাল রাখা আছে, যার যেটা চাহিদা মোতাবেক আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। ঈদের পর যা আসছে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। যারা কমের মধ্যে ভালো ডিজাইন চান এসব ডিজাইন নিতে পারেন, এগুলো সব আপডেট ডিজাইন।
হ্যাঁ আপডেট ডিজাইন, এর প্রাইস পাবে 470 টাকা।
এগুলো অনলি 470 টাকা। সাথে কি সেম ডিজাইনের মাথা বালিশের কভার আছে।
470 টাকা। হ্যাঁ, মাথার বালিশ এবং বেডশিট। আমাদের মালের গ্লেজ দেখেন, ঠিক আছে, আমাদের মালের কোয়ালিটি দেখেন। এগুলা বিছানা বিছায় রাখলে মন এমনি ভালো হয়ে যাবে।
কাপড়গুলো কিন্তু আপনার হাতে ধরলে বুঝতে পারবেন 100% সুতি এগুলো।
হ্যাঁ, একদম সফট, 100% সুতি। 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এটা বিছানায় বিছিয়ে রাখলে মনে হবে যে আপনার গোলাপ ফুল বিছানায় ছিটায় রাখছেন এরকম মনে হবে।
হ্যাঁ, এরকম মনে হবে।
মাত্র
470 টাকা। এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে আপনার দুইটা, হ্যাঁ, বেগুনি হবে, লাল হবে।
দুইটা কালার হবে। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট আর 9 ফিট।
সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেটা করা দুইটা মাথার বালিশের কভার।
আর দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায়।
660 টাকা। অনেক পেজে আপনার 650 টাকা পাবেন, 640 টাকা পাবেন, কিন্তু এগুলা কাপড় ভালো হইব না, রং থাকবো না। আমাদের মালের কোয়ালিটি হচ্ছে আপনার হোম টেক্সের কাপড় এবং অরিজিনাল সুতি কাপড়, এবং ডাইংও ভালো, কাপড়ও ভালো।
আচ্ছা, আপনারা 10 টাকা 20 টাকার জন্য খারাপ কোয়ালিটির মাল নেবেন না।
খারাপ কোনো হ্যাঁ, খারাপ কোনো জিনিস নেবেন
মাল যারা নেবেন, ব্যবসা করবেন, 2-4 টাকা বেশি রাখলে ভালো কোয়ালিটির নেবেন, বিক্রি করে শান্তি পাবেন।
না, শান্তি পাবেন। এগুলো মাল ফেরত আসবে না,
যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন। কেউ দেখা গেছে আমার কাছ থেকে 10 পিস মাল নিছে, 5 পিস মাল বিক্রি করতে পারছে না, এই 5 পিস মাল ফেরত দিয়ে আমরা 5 পিস মাল নতুন নিতে পারবো, সমস্যা নেই।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
বিছানা চাদর মাত্র 660 টাকা।
মাত্র
এরপর দেখেন আপনার সিনারির মাঝে একটা গাছ ডিজাইন, খুব সুন্দর একটা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে সূর্য মনে হয় উঠে রয়েছে এরকম মনে হবে এটা। আর গাছের ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরা আছে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
অনলি 660 টাকা এটা।
60 টাকা। হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটি ভালো, এবং আমাদের মাল রংকশ গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে, মাত্র 660।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 660 টাকা।
যে নকশিকাঁথা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
সুন্দর একটা কালার।
এটা অনলাইন ভাইরাল ডিজাইন এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, খুব সুন্দর।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুল দুটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। লাল গোলাপের মধ্যে হলুদ কালার দেখেন,
এটার কালার হবে আপনার দুই তিনটা, লাল হবে, তারপর আপনার হলুদ হবে, মিষ্টি হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এরপর দেখেন যে আপনার এক ফুলের মাঝে মাকড়সা একটা ডিজাইন, খুব সুন্দর গর্জিয়াস একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এটা যে দেখবেন এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন ভাই। এটা কি এই সপ্তাহে নতুন ডিজাইন এটা না ভাই?
একদম নতুন ডিজাইন। এটার কালার আছে আপনার দুই তিনটা, খয়েরি আছে, লাল আছে, কমলা আছে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এটি আপনার শতভাগ কালার গ্যারান্টি এবং আমাদের মালের কোয়ালিটি দেন, আমাদের মালের শিলির কোয়ালিটি দেখেন।
ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা কাপড় হবে আপনার অরিজিনাল হোম টেক্সের কাপড়।
এটা একদম এই সপ্তাহে নতুন ডিজাইন এটা।
হ্যাঁ, নতুন ডিজাইনের প্রাইস পড়বে 660 টাকা,
এই দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 660 টাকায়।
মাত্র 660 টাকা, 660 টাকা। এগুলো হচ্ছে অনেক।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যত দিন যাবে তত এগুলো ভাইরাল হবে। আর এগুলো অনলাইন সব ভাইরাল ডিজাইন। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এটা আপনার প্রচুর চলে। এটা কালার আছে আপনার তিন চারটা, আপনার লাল আছে, কমলা আছে, খয়েরি আছে, বেগুনি আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা, 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। পাকিজা মোমটেক্সের মাঝে কিছু এক ফুল দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, আর ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারটা দেখেন একদম সব চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো বলে যে পাকিজা মোমটেক্স, পাকিজা মোমটেক্স, কিন্তু অরিজিনালি ভাবে কেউ পাকিজা মোমটেক্স দিতে পারে না।
এই দেখেন পাকিজা মমটেক্স সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা বডিতে এরকম সিল দেওয়া থাকবে এরকম।
সিল দিয়ে থাকবে, এর প্রাইস হবে 660 টাকা। এই দেখেন, এটাও পাকিজা মোমটেক্সের মাঝে দেখেন, এর প্রাইস
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সবার চয়েসফুল কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 660 টাকা। আপনি যদি ডিজাইন দেখে না কিনতে পারেন তাহলে আপনার মাল বিক্রি করতে পারবেন না। ডিজাইনের জন্য আমাদের কাছ থেকে মাল,
যত সুন্দর ডিজাইন নেবেন তত মানুষ চয়েস করবে, দ্রুত বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হতে হবে, সেল হবে। ওই কম পাইয়া মাল অর্ডার করলেন কিন্তু মাল বাসায় পড়ে রইলো, বিক্রি হইলো না। এই মালে গ্লেজ ভালো না।
মালের গ্লেজ ভালো না, দেখতে ভালো না, বিক্রি করতে পারবেন না।
আমাদের মালের গ্লেজ দেখেন, আমাদের মালের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এগুলো দেখলেই আপনার পার্টিরা এইভাবে পছন্দ করবে।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার, মাত্র 660।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 660 টাকা। একদম নতুন কলমি ফুলের মধ্যে একটা বেগুনি কালার দেখেন, খুব সুন্দর,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইনটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে। ডিজাইন গুলো দেখে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
660 টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি, ঠিক আছে?
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 660 টাকা।
মাত্র
এই যে আরেকটা দেখেন, এক ফুলের মাঝে আপনার রাউন্ড করা ডিজাইন, খুব সুন্দর একটা কালার,
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই চয়েসফুল এবং সব ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এতে কোরবালিশ সহকারে এটার প্রাইস পড়বে 700 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সবার ভালোবাসার লাভ ডিজাইন দেখেন।
হ্যাঁ, লাভ ডিজাইন, ঠিক আছে।
আর কালার কম্বিনেশন গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার, লাভ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। এটা কি 4 পিস সেট হবে? এটা
এটা 4 পিস সেট হবে, এটার প্রাইস পড়বে 700 টাকা। কেউ যদি বলে যে ভাইয়া আমার এই মালা চয়েস হয়েছে কিন্তু কোরবালিশ লাগবে, তাহলে এটার প্রাইস পড়বে 600 টাকা, 100 টাকা বাদ।
100 টাকা বাদ। দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে একটা কোল বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই প্রাইস পড়বে 700 টাকা। হলুদের মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে হলুদ কালারের মধ্যে ছোট ফুলের ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা 4 পিস।
অনলি 700 টাকায় 4 পিস সেট হবে।
হুম
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং কিং সাইজ বিছানার চাদর, মাত্র 700 টাকায়।
হুম হুম 700 টাকা। আর যদি কেউ কোরবালিশ না নেয় তাহলে এর প্রাইস পড়বে 600 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব ডিজাইনগুলো এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে ছোট ফুলের মধ্যে এবং কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর হবে। এগুলো 4 পিস সেট এটা।
হুম হুম 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, 4 পিস সেট হবে। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
প্রাইস পড়বে 700 টাকা,
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় 4 পিস সেট এটা।
4 পিস এটা কোরবালি ছাড়া 600 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে 4 পিস সেটের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 700 টাকায়।
হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা। এখন দেখাবো ভাই অনেক আপুদের কাজ, ঠিক আছে? অনেক পেজে খোঁজে বা অনেক ভিডিওতে খোঁজে, কিন্তু 3D bed sheet পায় না, ঠিক আছে?
আচ্ছা
পাইলেও রেট আমরা 1600, 1700, 1800 টাকা, কিন্তু টাকার জন্য অনেক আপুরা কিনতে পারে না, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু চয়েস করে ঠিকই, কিন্তু কিনতে পারে না। তা আমাদের কাছ থেকে আজকে ধামাকা অফার পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
অনলি অন 1200 টাকা, মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকায় ভাই 3D bed sheet মাত্র 1200 টাকায়।
1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা। অনেক 4 পিস সেট এটা, ঠিক আছে?
তারপরে এগুলো 4 পিস সেট এগুলো ভাই একটু খুলে দেখেন ভাই, একটু ডিজাইনগুলো একটু ভাই।
অনেক আপুদের কাজ। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? তাহলে আপনি একটা দুইটা করে খুলে দেখে আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন অনেক আপুদের ক্রাশ নিয়ে আসছি 3D bed sheet, দেখেন অনেক আপুদের ক্রাশ।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা বিছায় নাই, বিছায় রাখলে এমনি ঘুম বেশি হয়ে যাবে আপনাদের। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, 3D মানে কি দেখেন, কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম জীবন্ত কালার এগুলো একদম।
আপনি কেউ হ্যাঁ
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি। আমাদের অনেক পার্টি আছে যে বলে যে ভাইয়া আমরা 3D bed sheet নিতে চাই, কিন্তু অন্য জায়গায় পছন্দ হয়, এগুলোর রেট চাই আপনার 1700-1800 টাকা।
আচ্ছা, আপনি কত করে দিতেছেন ভাই?
তো আমি দিচ্ছি মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকায় 4 পিস সেট।
1200 টাকা 4 পিস সেট,
এই সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র 1200 টাকা।
একটা বিছানা চাদর, ঠিক আছে, 1200 টাকা। আপনাদের অন্য কোনো জায়গায় ঘুরতে হবে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের শোরুম আছে, শোরুমে ভিজিট করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা মাথা বালিশ এবং কোল বালিশগুলো দেখেন একটু ভাই। সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র 1200 টাকা মাত্র।
1200 টাকা।
3D প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
অনেক রকম কালার।
এগুলো
তবে আরেকটা কথা আছে, আপনারা যদি চান যে এই বেডশিটের সাথে আপনি ডাইনিং টেবিল বা আর অনেক কিছু আপনার পর্দা আপনি অ্যাডজাস্ট করে নেবেন 3D বেডশিটের সাথে,
মানে পুরা সেট, ঘরে পুরা ঘরের সেট যদি নিতে চায় দিতে পারবেন আপনি।
তাও নিতে পারবেন, নিতে পারবো। আপনার ডাইনিং টেবিলের সেট, তারপরে আপনার পর্দা, তারপরে আপনার বেডশিট, তারপরে আপনার পাপোশ, যদি আপনি অ্যাডজাস্ট সেট করে নিতে চান তাও নিতে পারবেন।
আচ্ছা, এটা পুরা সেট প্যাকেজ নিতে হলে কত লাগবে ভাই?
আপনার পুরো প্যাকেজ নিতে হলে আপনার 2600 টাকা লাগবে। 3D বেডশিটের মাঝে আরেকটা কালেকশন, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবে নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন, এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এগুলো একদম সব জীবন্ত কালার। এগুলো যে ডিজাইন গুলো দেখা যাচ্ছে, ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে আপনার কালার হবে কমসে কম 6-7টা।
6-7টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর। আর যদি কেউ চান যে ঘরের পর্দা ম্যাচিং করে নেবেন, পাপোশ, মানে পুরা ফুল প্যাকেজ নিতে পারবে।
সব কিছু নিতে পারবেন। হ্যাঁ, তাহলে ফুল প্যাকেজ পড়বে 2600 টাকা।
আর যদি কেউ দুইটা মাথা বালিশ, একটা বিছানার চাদর এবং একটা কোল বালিশের কাভার নিতে চায়,
এটার প্রাইস পড়বে 1200 টাকা। 3D বেডশিটের মধ্যে খুব সুন্দর গোলাপ ফুল একটা কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব 3D print হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
3D print, রং কোষ গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর।
বিছানা চাদর প্রাইস পড়বে 1200 টাকা।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।